theory of machines একটা দারুণ ইন্টারেস্টিং চ্যাপ্টার হল ক্যামস অ্যান্ড ফলোয়ার্স। চলুন আজ এই মেকানিজমটাকে একদম সহজ করে বুঝে নেওয়া যাক। আচ্ছা, কখনো কি মনে হয়েছে যে বাইক বা গাড়ির ইঞ্জিনটা কি করে প্রতিবার একদম ঠিক সময়ে ঠিক পরিমাণে ফুয়েল আর বাতাস নেয়, আবার ধোঁয়াটাকেও বের করে দেয়? এই যে পারফেক্ট টাইমিং, এর পেছনে কিন্তু একটা অসাধারণ জুটির হাত আছে, আর সেটা হলো ক্যাম আর ফলোয়ার। আজকে আমরা ঠিক কি কি দেখব? দেখুন, প্রথমে আমরা মেশিনের ভেতরের এই কারিগরদের সাথে পরিচিত হব। তারপর ক্যাম ফলোয়ারের জুটিটাকে বুঝব, ওদের বিভিন্ন নাচের স্টাইল দেখব, একটা পরীক্ষার প্রশ্ন সলভ করব, আর শেষে জানব যে এই কনসেপ্টটা জানাটা আসলে কতটা জরুরি। তাহলে চলুন আলাপ করা যাক মেশিনের ভেতরের সেই শিল্পী জুটির সাথে। ভাবা যেতে পারে একজন যেন কোরিওগ্রাফার আর অন্যজন তার ডান্সার। ব্যাপারটা খুব সোজা। Cam Follower মেকানিজম মানে একটা জুটি। এখানে ক্যাম হলো আমাদের কোরিওগ্রাফার, যে নিজে ঘুরতে থাকে আর ওর প্রোফাইলের ডিজাইন দিয়ে ডান্সার মানে ফলোয়ারকে একটা নির্দিষ্ট তালে নাচায়। মানে ঘূর্ণন গতিটা বদলে যাচ্ছে একটা সরলরৈখিক বা দোলক গতিতে। তাহলে এখানে আসল কন্ট্রোলারকে? একদম ঠিক, ক্যাম। কোরিওগ্রাফারকে তো চেনা হলো। এবার চলুন আমাদের ডান্সার মানে ফলোয়ার কত রকমের হতে পারে সেটা একটু দেখে নেওয়া যাক। মূলত তিন ধরনের ফলোয়ার আমরা সবচেয়ে বেশি দেখি। ওদেরকে আমরা ডান্সারের পায়ের সাথে তুলনা করতে পারি। একটা হলো নাইফ এজ, মানে একদম ছুরির ফলার মতো ধারালো। আরেকটা হলো রোলার ফলোয়ার, যার পায়ে যেন একটা চাকা লাগানো আছে। আর তিন নম্বরটা হলো ফ্ল্যাট ফেসড ফলোয়ার, যার পাটা একদম সমান বা ফ্ল্যাট। এদের প্রত্যেকের কাজ কিন্তু আলাদা। যেমন নাইফ এজ ফলোয়ার খুব নিখুঁত কাজ করতে পারে, কিন্তু এতে ঘর্ষণ বা উইয়ার অ্যান্ড টিয়ার সাংঘাতিক বেশি। অন্যদিকে রোলার ফলোয়ারের পায়ে চাকা থাকায় ঘর্ষণ অনেক কম, তাই হাই স্পিড মেশিনের জন্য এটাই সেরা। আর ফ্ল্যাট ফেসড ফলোয়ার বেশ স্টেবল আর সরল, কিন্তু খুব জটিল ডিজাইনের জন্য এটা চলে না। তাহলে বলুন তো, হাই স্পিড অ্যাপ্লিকেশনের জন্য কোন ফলোয়ারটা আমরা বেছে নেব? অবশ্যই রোলার ফলোয়ার। ড্যান্সারদের পায়ের গঠন তো বোঝা গেল, কিন্তু ওরা নাচে কি স্টাইলে? চলুন এবার ফলোয়ার গতির বিভিন্ন ধরনগুলো দেখে নিই। ফলোয়ারের মোশনকে আমরা তিনটে প্রধান ভাগে ভাগ করতে পারি। প্রথমটা হলো ইউনিফর্ম ভেলোসিটি মোশন বা ইউভিএম, একদম রোবটের মতো নাচ। দ্বিতীয়টা হলো সিম্পল হারমোনিক মোশন বা এসএইচএম, বেশ সুন্দর ছন্দময় নাচ। আর শেষটা সাইক্লয়েডাল মোশন, এটাকে বলা যেতে পারে প্রায় পারফেক্ট একটা নাচ, যেটা হাই স্পিডের জন্য আদর্শ। খাতায় কলমে ইউনিফর্ম ভেলোসিটি মোশনের ডিসপ্লেসমেন্ট ডায়াগ্রামটা বাঁদিকের গ্রাফটার মতো একদম স্ট্রেট লাইন হওয়ার কথা, কিন্তু বাস্তবে আমরা ডান দিকের গ্রাফটার মতো একটা কার্ভ পাই। আচ্ছা, এই তফাতটা কেন হয়? আসল সমস্যাটা হলো ওই গ্রাফের কোণাগুলোতে। হঠাৎ করে গতি শুরু করতে বা থামাতে গেলে ত্বরণ বা অ্যাক্সেলারেশনকে অসীম হতে হবে, যেটা বাস্তবে সম্ভবই না। ত্বরণের এই হঠাৎ পরিবর্তনকে বলে জার্ক, আর এই জার্কের কারণে মেশিনের পার্টসের উপর অমন্ত চাপ পড়ে, যা ভেঙেও যেতে পারে।
সেই কারণে হাই স্পিড মেশিনগুলোতে এই ভয়ঙ্কর জার্ক এড়ানোর জন্য আমাদের অনেক স্মুথ নাচের স্টাইল বেছে নিতে হয়, যেমন এসএইচএম বা সাইক্লয়েডাল মোশন। তাহলে ইউভিএম হাই স্পিড মেশিনের জন্য কেন ভালো নয়? কারণ এর জন্য অসীম ত্বরণ লাগে, যা অসম্ভব। বেশ, তো থিওরি বোঝা হলো। চলুন এবার দেখি এই জ্ঞানটা কাজে লাগিয়ে একটা আসল পরীক্ষার প্রশ্ন কিভাবে সলভ করা যায়। এখানে একটা খুব কমন প্রশ্ন দেয়া আছে। একটা ফলোয়ার সিম্পল হারমোনিক মোশনে উপরে উঠছে। আমাদের ওর ম্যাক্সিমাম ভেলোসিটি আর ম্যাক্সিমাম অ্যাক্সেলারেশন বের করতে হবে। লিফট, অ্যাঙ্গেল, ওমেগা সব ডেটা দেওয়াই আছে। আমরা এটা চারটে সহজ স্টেপে সলভ করব। প্রথমে কি কি ডেটা দেওয়া আছে সেটা দেখে নেব, তারপর এসএইচএম এর জন্য সঠিক ফর্মুলাগুলো বাছব, আর শেষে ভিম্যাক্স আর এম্যাক্স ক্যালকুলেট করে নেব। সিম্পল। দেখুন, এসএইচএম অ্যাসেন্টের জন্য ম্যাক্সিমাম ভেলোসিটির ফর্মুলা হল omega by two pi a, R maximum অ্যাক্সিলারেশনের formula হল h by two into pi omega by phi এর হোল স্কোয়ার। এবার জাস্ট প্রশ্ন থেকে মানগুলো নিয়ে এই ফর্মুলাতে বসিয়ে দিলেই ভিম্যাক্স আর এম্যাক্স বেরিয়ে আসবে। ক্যালকুলেশন করে আমরা ম্যাক্সিমাম ভেলোসিটি পেলাম একশো আশি এমএম পার সেকেন্ড আর ম্যাক্সিমাম অ্যাক্সেলারেশন পেলাম একুশশো ষাট এমএম পার সেকেন্ড স্কোয়ার। এবার শুধু অপশনগুলোর সাথে মিলিয়ে নিলেই আমাদের সঠিক উত্তরটা বেরিয়ে গেল। এই প্রসঙ্গে একটা খুব জরুরি জিনিস মাথায় রাখতে হবে। একই কন্ডিশনে বিভিন্ন মোশনের জন্য ম্যাক্সিমাম ভেলোসিটির একটা নির্দিষ্ট অর্ডার আছে। সাইক্লোইডাল মোশনে ভেলোসিটি হয় সবথেকে বেশি, তারপর আসে এসএইচএম আর সবশেষে ইউভিএম। পরীক্ষার জন্য এই অর্ডারটা মনে রাখার একটা দারুণ ট্রিক আছে। শুধু এই লাইনটা মনে রাখুন, কেমিস্ট্রি স্যার উত্তম। এখানে সি মানে সাইক্লয়েডাল, এস মানে এসএইচএম are you মানে ইউভিএম। তাহলে ম্যাক্সিমাম ভেলোসিটির অর্ডারটা কি হলো? সাইক্লয়েডাল, তারপর এসএইচএম আর সবশেষে ইউভিএম। তাহলে চলুন একবার ঝালিয়ে নেওয়া যাক আজ কি কি শিখলাম। আমরা বুঝলাম যে ক্যাম হলো মেশিনের কোরিওগ্রাফার। কোন ফলোয়ার ব্যবহার হবে তা নির্ভর করে কাজের ধরনের উপর, আর মেশিনের স্পিড আর স্মুথনেসের জন্য সঠিক মোশন প্রোফাইল বাছাটা খুব জরুরি। আর হ্যাঁ, হাই স্পিডের জন্য সাইক্লয়েডাল মোশনই কিন্তু রাজা। কিন্তু প্রশ্ন হলো, এই যে এত কিছু শিখলাম, এটার প্রাসঙ্গিকতা কি? ভবিষ্যতে এটা আমাদের কি কাজে লাগবে? একটু ভেবে দেখুন, একটা ক্যাম যেভাবে ফলোয়ারের গতিকে নিখুঁতভাবে কন্ট্রোল করে, সেই একই প্রিন্সিপাল ব্যবহার করে আমরা ভবিষ্যতের রোবট বা অটোমেটেড সিস্টেমের সূক্ষ্ম মুভমেন্ট ডিজাইন করতে পারি। এই যে বেসিক কনসেপ্টগুলো আমরা শিখছি, এগুলোই কিন্তু অ্যাডভান্সড রোবটিক্স আর অটোমেশনের দরজা খুলে দেয়। আজ যা শিখছি সেটাই ভবিষ্যতের টেকনোলজির ভিত্তি তৈরি করছে। তাই এই ফান্ডামেন্টাল কনসেপ্টগুলোই কিন্তু আগামী দিনের ইনোভেশনের রাস্তা দেখাবে।